একটি গ্রাম ছিল যেখানে একটি মূর্তি বাস করত। বার মূর্তি তৈরি করার জন্য তাকে কিছু পাথর দিন। প্রয়োজনে সে বনে যায়। সে বনে এদিক ওদিক পাথর খুঁজছিল। তারপর সে একটি পাথর দেখতে পায় যা তিনি মূর্তি তৈরির জন্য নিখুঁত ছিলেন। পাথরটি তুলে তার গাড়িতে রাখবে। কিছু দূর যাওয়ার পর সে আরেকটি পাথর দেখতে পেল। এটি দেয় এবং সে এটি তুলে নেয় এবং তার গাড়িতে যায়। আমি এটা আমার গাড়িতে রেখে আমার গ্রামের দিকে রওনা দিলাম। তখনই দেয় যখন সে ব্যথা শুরু করে। পাথর থেকে একটি আওয়াজ আসে, অপেক্ষা করুন, অপেক্ষা করুন, দয়া করে। এটি করুন এবং অপেক্ষা করুন। আমি এই চিন্তা মাথায় রেখে এটি তৈরি করি যে আমি এটিকে পাথরের উপর শক্ত করে ঠেলে দিই। মূর্তিটি তুলে সেই মন্দিরে স্থাপন করা। চলুন, আরে ভাই, দাঁড়াও, মূর্তির সামনে দাঁড়াও। যার উপর আরও একটি পাথর বসাতে হবে। সেই ব্যক্তি এখানে সেখানে নারকেল ভাঙতে পারে। দেখে যেন সে একটা পাথর খুঁজে পায়। তার চোখ পড়ে পাথরের দিকে যা। ভাস্কর চলে গেল আর লোকটা। ওই পাথরটা তুলে নাও। এই পাথরটি দেখতে দুর্দান্ত এবং শক্তিশালীও। মানুষ তার ওপর নারকেল ভাঙলে সঙ্গে সঙ্গে থেকে নারকেল বিভক্ত এবং সমস্ত গ্রামবাসী মন্দিরের দিকে যাবে।